জলসাতে এসে আপনাকে কেমন লাগছে?
খুব ভালো লাগছে। আমি একজন মুসলমান, সেই হিসাবে মুসলমান সমাজের যে কোনো মাহফিল, জালসা, যে কোনো অনুষ্ঠানে আমি ডাক পেলেই আল্লাহর রহমতে সেখানে হাজির হওয়ার চেষ্টা করি। আমার নিজের কনস্টিটিউয়েন্সি ভরতপুরের মানুষ আমাকে অনেক সম্মান দিয়েছে, সেই সম্মানটা ধরে রাখা বা তেনাদের আরও সম্মানিত করার জন্য ভরতপুরে যে কোনো অনুষ্ঠানে আমাকে ডাকলেই আমি আসার চেষ্টা করি, তাই এসেছি, খুব ভালো লাগে। বার্তা একটাই, মুসলমান শান্তির ধর্ম, যা ইসলাম ধর্ম, তারা নিজের ধর্মকে সুন্দরভাবে পালন করুক, কোরআনকে হেফাজত করুক, ইসলাম তার মেরুদণ্ড সোজা করে কারো বিরুদ্ধে মিথ্যাচার না করে, গীবত না গেয়ে শান্তির ধর্ম পালন করুক।
এইখানে
তো মানে পৃথিবীরই নিয়ম। আমাদের নবী সাহেব যখন এই ধর্মকে, কোরআন যখন নাজিল হয়েছিল জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে ওহী দিয়ে, তখন কি নবী সাহেব কি সহজে করতে পেরেছিলেন? অনেক কষ্ট করে এই কলমার দাউদ দিয়েছিলেন এবং বিধর্মীদের যারা মূর্তি পূজা করত তাদের সংখ্যা বেশি ছিল, তার আত্মীয়দের মধ্যেও তার শত্রু ছিল, তবুও তিনি কিন্তু প্রতিষ্ঠা করে গেছেন। তরফ থেকে আল্লাহই আমাদের ইসলাম ধর্মাবলম্বী মানুষরা শেষ ভালো থাকবে বা ওই পুরীতে গিয়ে আমরা কবরস্থ হওয়ার পরে মহান আল্লাহ তাআলা আমাদের দয়া করবেন, আমরা সব জান্নাতবাসী হব। আর বিধর্মীরা যারা নাস্তিক তারা জাহান্নামে যাবে।
আপনাকে এখানে যে জয়ের ধ্বনি দেওয়া হলো, কি বলবেন এই সম্বন্ধে?
এ ব্যাপারে আমি কি বলবো, ওনারা যেটা মনে করেছেন সেটা দিয়েছে। এ ব্যাপারে ওনাদেরকে সালাম জানাবো, আদাব জানাবো।
ভরতপুরের এলাকার মানুষ তথা মুর্শিদাবাদের মানুষ আপনাকে মুসলিমদের প্রথম সারির নেতা বলে মানে, নেতা বলে মানে, কি ভাবছেন তাদের জন্য?
দেখুন, নেতার রোল আলাদা, এটা একটা ধর্মীয় অনুষ্ঠান, এখানকার বক্তব্য, এখানকার মানুষের প্রতি ভালোবাসা, এখানকার মানুষের প্রতি আমার কর্তব্য, এটা আলাদা বিষয়। আমার ধর্মের ক্ষেত্রে আমি এর আগেও বলেছি আপনাদের যে আমি আগে ইসলাম ধর্মাবলম্বী, ইসলাম ধর্মাবলম্বী একটা মায়ের পেটে তার একটা ইসলাম ধর্মাবলম্বী পিতার ঔরসে আমি আগে জন্মগ্রহণ করেছি। আগে আমার ইসলাম, আগে আমার ধর্ম, তারপরে আমার রাজনীতি।
অনেক বিধায়ক আছে মুসলিম, তার মধ্যে আপনি সব থেকে বেশি মুসলিমদের সমস্যা তুলে ধরেন। আগামী দিনে কি ইস্যু আছে?
আমাকে তো মরার পরেও জবাব দিয়ে করতে হবে আল্লাহর কাছে যে আমি এই পৃথিবীতে আল্লাহ আমাকে পাঠিয়েছে, ন্যায়ের পক্ষে থাকতে বলেছে, অন্যায়ের বিরোধিতা করতে বলেছে, চুকলখোরদের বিরোধিতা করতে বলেছে, সেটাই আমি করছি।
অনেক মুসলিম বিধায়ক আছে যারা মুখ খোলেন না মুসলিমদের জন্য, তাদের জন্য কি বলবেন?
তাদের কথা আমি বলতে পারবো না, কে নাস্তিক, কে মুনাফেক, কে ঠিক করে নিজের ধর্মকে তুলে ধরতে পারে না, তার দায়িত্ব আমার না। আমি আমার কর্তব্য যতক্ষণ বেঁচে আছি মহান ইসলাম ধর্মাবলম্বী মানুষ হিসাবে বুক চিতিয়ে ইসলাম ধর্মাবলম্বী মানুষের পাশে আছি, থাকবো যে কটা দিন আল্লাহ আমাকে হায়াতে রাখবে।
আমি অভিভূত, কারণ আমিও এসব নিয়ে কালচারে থাকি। আমি জানি না, আমি ব্যক্তিগত স্তরে আমার মাদ্রাসা এবং বিভিন্ন জালসার মাধ্যমে আমি থাকি। আমি এলাকার সন্তান, মানুষের সঙ্গে যোগাযোগ।
বিগত দিনে আপনি দেখা গেছে বিভিন্ন মাজারে বিভিন্ন জায়গাতে আপনি মানে ইসলামিক যে ব্যাপারগুলো পালন করেন, তো ভরতপুরে এই যে কনফারেন্সে প্রথম আসছেন,
না, প্রথম নয়, আমি বারবারই আসি ভরতপুর করন্দি মাজার।
এই ঐতিহাসিক আজম কনফারেন্সটা প্রথম হচ্ছে,
হ্যাঁ, অবশ্যই ওনারা আমাকে সম্মান দিয়ে ডেকেছেন, ভালোবাসেন। আমি ওনাদের পারিবারিক একজন সদস্য। আমি তো মহাকাশ থেকে আসিনি, আমি এই গ্রামেরই সন্তান। ওনারা আমাকে গ্রামের একজন ছেলে হিসাবে, ভাই হিসাবে ডেকেছেন, সে আহ্বানে আমি সাড়া দিয়ে এসেছি।
এলাকার মুসলিমদের জন্য কি ভাবছেন আগামী দিনে?
এলাকা মুসলিমদের জন্য ধরুন আমি আলামিন মিশনের মতো প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান, যাতে মুসলিমরা শিক্ষার ক্ষেত্রে এগিয়ে যায়, তার জন্য আমার জায়গা ডোনেট করা আলামিন মিশন প্রতিষ্ঠান। আমি আমার বাবার নামাঙ্কিত এখানকার সর্বসাধারণের জন্য এখানে হসপিটাল বানানো এবং এলাকার সামাজিক কাজ করি। এলাকার মুসলিমদের শিক্ষাতে আমার একটা নিজস্ব মহিলা মাদ্রাসাও আছে এবং বিভিন্ন মসজিদের সঙ্গে আমি ওতপ্রোতভাবে ডিরেক্টলি যুক্ত।
ভরতপুরের জন্য কি ভাবছেন? ভরতপুর এলাকার জন্য কি ভাবছেন?
ভরতপুর পর্যন্ত ভাবনা ছিল সবসময়, তার জন্য এই লড়াই, এত লড়াইয়ের মধ্য দিয়েও ভরতপুর মানুষের চিন্তা ভাবনা কথা মাথায় রেখে যে শান্তি এবং উন্নয়ন, এটা কথা মাথায় রেখে আমাদের রাজনীতি করা বা সামাজিকতা সবটাই।